আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা মেসেঞ্জারের অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর এখানে আপনারা দেখবেন আপনাদের যে মেসেঞ্জারের অ্যাকাউন্টটি রয়েছে বা মেসেঞ্জারের যে অ্যাপটি রয়েছে, মেসেঞ্জার অ্যাপটিকে আপনাদের ওপেন করতে হবে। মেসেঞ্জারটিকে যখনই ওপেন করবেন তখনই এরকমভাবে কিন্তু আপনাদের ওপেন হবে। এখানে আপনাদের চ্যাট থাকলে চ্যাটগুলো কিন্তু দেখাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে মেসেঞ্জার অ্যাকাউন্ট ডিলিট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য এখানে সিম্পলভাবে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসের আইকন পেয়ে যাবেন, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, ক্লিক করে দিচ্ছি। বা ক্লিক যখনই করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে পেয়ে যাবেন মেটার অ্যাকাউন্ট সেন্টার বলে, এখানে আপনাদের নিচের দিকে see more in account center বলে অপশান থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো করবে। এবার কি করবেন, এখানে নিচের দিকে আসার পর পার্সোনাল ডিটেলস বলে পেয়ে যাবেন এখানে অ্যাকাউন্ট সেটিংসের কাছে। এবার আমি কী করবো, এখানে পার্সোনাল ডিটেলস অপশানে ক্লিক করছি, আপনারা করবেন। করার পর এখানে দেখতে পারবেন এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশানে ক্লিক করছি আমি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশান শো করবে। নিচেরটি পেয়ে যাবেন, দেখবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন বলে একটি অপশান থাকবে। এই নিচের অপশানটি আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে ফেসবুকের লোগো থাকবে, আপনাদের দেখবেন আপনার যে মেসেঞ্জার অ্যাকাউন্টটি রয়েছে ওটা এখানে শো করবে, ওটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন আপনার অ্যাকাউন্টে এবং এখান থেকে নিচের দিকে ডিলিট করতে পারবেন। যেহেতু আমি ডিলিট করবো আমার অ্যাকাউন্টে, তার জন্য এই ডিলিট অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এবার আপনাদের এখানে জিজ্ঞেস করবে বা ডিলিট করার আগে এখান থেকে আপনাদের এখানে আপনাদের রিজন জিজ্ঞেস করছে যে কী কারণের জন্য আপনি ডিলিট করতে চান। যেহেতু আমি এখানে একটি সিলেক্ট করে দিচ্ছি, আপনার যে কোনো একটি সিলেক্ট করবেন, করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশান দেবে, কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। যখনই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন তারপরে এরকম একটি ইন্টারফেস হবে, এখানে পার্মানেন্টলি আপনার অ্যাকাউন্ট কিন্তু ডিলিট হবে, এটা আপনাদের বলছে। বা নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে আপনার ইনফরমেশানগুলো এখান থেকে আপনার দেখে নিতে পারেন, ট্রান্সফার করতে পারেন বা এখান থেকে আপনার নিয়ে নিতে পারেন আপনার মোবাইলের মধ্যে। এবার এখানে কী করবেন, আপনার ডিলিট করবেন, তার জন্য এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন তারপর এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে। যে পাসওয়ার্ডটি রয়েছে আপনার সেই পাসওয়ার্ডটিকে দিতে হবে। যেহেতু আমি পাসওয়ার্ডটি দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। পাসওয়ার্ডটিকে যখনই দেবেন, দেওয়ার পর এখানে সিম্পলভাবে দেখবেন কন্টিনিউয়ার অপশান থাকবে, এইরকম ধরনের কিন্তু আপনাদের লেখা থাকবে। এই কন্টিনিউ অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এরকমভাবে দেখতে পারবেন, এখানে কনফার্ম দেখবেন আপনাদের পার্মানেন্ট ডিলিট হবে আপনাদের অ্যাকাউন্টে। এখানে আপনাদের কী থাকবে, এখান থেকে আপনারা তিরিশ দিনের মধ্যে কিন্তু আবার রিঅ্যাক্টিভ করতে পারবেন আপনার অ্যাকাউন্টটি। তিরিশ দিন পর হয়ে গেলে পরেই কিন্তু আপনার অ্যাকাউন্ট পার্মানেন্ট কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করছি, আপনার ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আপনার মেসেঞ্জার অ্যাকাউন্ট যদি এরকমভাবে ডিলিট করতে চান খুব সহজে করতে পারবেন। এটা আপনাদের এক থেকে দুই মিনিটের ব্যাপার, আপনার খুব সহজে এটা করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কীভাবে সঠিক নিয়মে মেসেঞ্জার অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় সেটাই দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।